বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন, আর ছোট ছোট সাইজের এই যে ইলিশ নিয়ে, একদম সস্তা এই ইলিশগুলো বাজারে, একদম ছোট সাইজের। দেখুন, আজকে এই ইলিশ মাছ দিয়ে করব, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। আর ছোট ছোট ইলিশ, কিছু ইলিশের এরকম মাথা থেকে কেটে নেব, দিয়ে কচু শাক রান্না করব। আপনারা please প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে মাছগুলো আগে কেটে নেব। মাছগুলো ছোট্ট কিন্তু বেশ টাটকা আছে। এরকম ছোট ছোট মাছের একদম গোটা গোটা বেগুন দিয়ে আর আলু দিয়ে ঝোল।
আজকে এই মাছের পিঠে থলি নেই,
হ্যাঁ আছে, ছোট ছোটগুলো দেখ তেল হয়ে গেছে।
আমার জন্য আজও ভাজা হবে।
আচ্ছা, আজকে একদম গোটা গোটা ইলিশ খাবি। কটা খাবি?
না, আমি ভাজা একটু কেটে খাবো, কাটা মাছের ভাজা করে ভালো ভালো।
কয়েকটার মাথা কেটে নেবো, দিয়ে কচু শাক রান্না করবো।
এরও তেল হয়ে গেছে।
সব ছোট্ট কিন্তু সব তেল হয়ে গেছে। বেড়াল মাছের গন্ধ পাওয়ার সঙ্গে সঙ্গেই সব চলে এসছে। মাছগুলো দেখুন বন্ধুরা, একদম টাটকা। আমি সব মাছগুলো এইভাবে কেটে নিই, তারপর মাছ ধুয়ে নিয়ে আসছি। মাছ সব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। এবার বাগান থেকে গাছে কয়েকটা বেগুন আছে, যাবো তুলতে। গাছে কটা বেগুন আছে দেখি আগে, বাড়িতে আছে, এই যে আছে। বাড়িতেও কটা বেগুন আছে। আর এই বেগুন ইলিশ রান্না করার জন্য কিন্তু এরকম কচি কচি বেগুন লাগবে।
এই যে দেখুন বন্ধুরা, বেগুন হয়ে গেছে। আর এটা এখন ছোট্ট, পোকা লেগে আছে। এখন চলুন পুকুরে কচু শাকটা আছে নেব, আর সে গাছে বেগুন আছে আরো। এই যে আরও একটা আছে। আজকে হলুদ পুকুরটা কেমন ফুটেছে দেখো, আমি এটা খেয়াল করিনি তো। যে দেখুন বন্ধুরা কচু শাক, এই যে কচুর লতিও হয়েছে দেখুন। একটা তুলে নিয়ে এসেছি, এতেই হয়ে যাবে। অনেকটা বড় যেহেতু আছে দেখুন, অনেক বড় একদম। এখান থেকে কেটে নেব। এবার সব ছোট ছোট করে কেটে নিয়ে আগে। এই যে দেখুন বেগুনের মধ্যে কিন্তু পোকা নেই, একদম পুরো ফ্রেশ টাটকা বেগুন, কচি বেগুন। এই বেগুনটার পোকা আছে। বেগুন কেটে নিয়েছি, কিন্তু আমাকে আলুও দিতে হবে, কারণ সমৃদ্ধ আলু খাবে, ওর আলু না হলে চলবে না। তবে দু পিস খানিক খাবে আলু, তবে চাই আলুটা। বেগুন কাটা হয়ে গেছে। এবার এই যে কচু শাক রান্না করবো, এটা কাটবো। চোখের মধ্যে কিছু একটা পড়েছে মনে হচ্ছে না। কচু শাকের এরকম উপরের এই যে দেখুন, এই আঁশটা এইভাবে তুলে নিতে হবে পুরো। আমি আগে এইভাবে কেটে নিই, তারপর ভালো করে একদম পরিষ্কার করে ধুতে হবে।
এই গামলার পুরো এক গামলা হয়ে গেছে, কিন্তু রান্না করে ফেললে এইটুকু হয়ে যাবে।
কেন?
হ্যাঁ, এগুলো এই তো জল শুধু এর ভেতরে সব, দেখবি যখন সেদ্ধ করা হবে।
এগুলো শাকের মতন।
হ্যাঁ, এগুলো ফোলা, দেখতে ফোলা এরকম, রান্না হয়ে গেলে কমে যাবে। ভালো করে একদম ধুয়ে আনি। ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, উনান জ্বালিয়ে দিয়েছি। আগে কচু শাকগুলো আগে সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, খুব সামান্য। এবার দিয়ে দেবো কচু শাক, লবণ। এই কচু শাকগুলো কিন্তু চুলকায় না জানি, তবুও আমি কয়েকটা আম পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এগুলো কেটে দিয়ে দেবো। যদিও একটু আধটু চুলকায়, তাহলে এই যে আম পাতা দিয়ে দিলাম সেদ্ধর সময়, আর চুলকাবে না একদম। এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, এটা বাটবো, আর এই যে সর্ষে, আর এখানে আছে এই যে গোটা জিরে, এই তিনটেই বাটা হবে। পেঁয়াজ বাটা হয়ে গেছে, সর্ষেও বাটা হয়ে গেছে। এবার জিরেটা বেটে নেব। কচু শাক সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা ছেঁকে নেব। আম পাতাগুলো বেছে নিতে হবে। এরপরে কড়াই পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম করে নেব। মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে হালকা করে, অপর দিকটাও ভেজে নিচ্ছি।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি বাকি মাছগুলোও এইভাবে ভেজে নেব। বাকি মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো এই যে চারটা মাথা কেটে রেখেছি ছোটো ছোটো। এবার ঘন্ট রান্না করব, তাই মাথাগুলো এবার ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো এক সাইড করে দিলাম। এবার রান্নার জন্য দিয়ে দেবো। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। মাছ এই মাথাগুলো এদিকে থাকলো, পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার মাথাগুলো এইভাবে খুন্তি দিয়ে ভেঙে নেব। একসঙ্গে মিশিয়ে নিলাম। কত কচু শাক দেখুন বন্ধুরা, সেদ্ধ করতে দিয়েছিলাম, কতটুকু হয়ে গেছে। কচু শাকগুলো দিয়ে দিলাম। কচু শাক সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই এখন আমি অল্প করে লবণটা দিচ্ছি। এর মধ্যে আবারও একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে একদম জল ব্যবহার করতে হবে না। এবার দিয়ে দেবো জিরে বাটা, একদম অল্প করেই একটু লঙ্কা গুঁড়ো দেবো। একটু ভালো করে এইভাবে কষিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে কচু শাক। আর একটুও দেখুন জল নেই, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। তেল দিয়ে দিলাম। আমি প্রথমে বেগুনগুলো হালকা করে একটু ভেজে নেব। লবণ, বেগুনগুলো হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। রান্নার জন্য দিয়ে দেবো তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো আলু, লবণ দিয়ে দেবো, টমেটো কুচিয়ে। এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো একটু আলুটা। আলুগুলো ভাজা হয়ে গেছে। সর্ষে বাটা, লঙ্কা গুঁড়ো, টমেটোটাও গলে গেছে একদম। এবার বাকি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তরকারি খুব ভালো করে ফুটছে। এবার ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম, সব মাছও দিয়ে দেবো। মাছ ভাজার তেল। আরও 2 মিনিট মতো একদম ভালোভাবে ফুটিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল একদম পুরো রেডি। এবার নামিয়ে নিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, খেতে না জানি কত ভালো হবে।
আজকে ইলিশ মাছের মাথা দিয়ে হয়েছে কচু শাক।
সমৃদ্ধকে একটু দাও।
সমৃদ্ধ তো কাঁটা আছে না, তার জন্য তাকে অল্প একটু দিচ্ছি, কাঁটা বেছে খেতে পারবে না একবারে।
এবছরের সিজনে কচুশাক আজ প্রথম রান্না হলো।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি
গন্ধটা কেমন বেরাচ্ছে বল?
ভালো।
ছোট ছোট মাছ একদম, কিন্তু মাছগুলোর টেস্ট ভালো। এর আগেও একবার নিয়ে এসেছিলো, ছোটোগুলো এরকম বেশ ভালো লাগছিল খেতে।
ভাতের সঙ্গে তো ভালো লাগছে এই কচু শাক। আরেকটা খাবার একটা ভালো টাইম আছে, কোন টাইমটা না, স্নান করতে যাওয়ার সময়।
বিকালবেলা আমি এটা ভাবছি না।
কেমন লাগছে কচুশাক দিয়ে?
মাথা ভেঙে দেওয়া হয়েছে তো, তার জন্য তাকে চিবিয়ে খেয়ে নেওয়া যাচ্ছে না, একবারে ফেলে দিতে হচ্ছে।
কাঁটাগুলো বাছতে হচ্ছে না। শাক তো চুলকাচ্ছে নাকি?
না,
শাক আমি কাটছিলামও কচু শাক করে চুলকায়নি, কিন্তু তবুও আমি আম পাতা একটু দিয়েছিলাম যাতে একদম আর না চুলকায়।
শ্বশুর মশাই কালী ব্যানার্জি খেয়েছিল, এখন আমরা খাচ্ছি এখন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
কালী ব্যানার্জি কে?
সে ওর বাবার সিনেমার কথা বলছে।
ও
সমৃদ্ধর কচু শাক খাওয়া হয়ে গেছে। এবার এই ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝাল খাবে। সমৃদ্ধ তো বেগুন তরকারির বেগুন খেতে তেমন একটা ভালোবাসে না, তাই ওকে একটাই বেগুন দেয়া হলো, আর আলু আর জুস মাখিয়ে মাছ দিয়ে খাবে।
বলে ইলিশ মাছের
এবার তোমাদের দাদা ভাইও নিয়ে নিল।
আগে তো
বেগুন একদম পুরো নরম হয়ে গেছে, ঘরের গাছের বেগুন একদম পুরো নরম আর কচি বেগুন।
মাখিয়ে ফেললাম তো।
একদম সুমধুর খেতে।
কেমন আর বলছে না, শুধু খেয়েই যাচ্ছে। কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে বেগুন দিয়ে রান্নাটা, ইলিশ মাছ দিয়ে গোটা গোটা ইলিশের রান্না দারুণ টেস্টি হয়েছে। সমৃদ্ধ তো বেগুন ভাজা, এই বেগুনের তরকারি খায় না একবারে, তার জন্য তাকে আলু দেওয়া হয়েছে।
আলু দেওয়া হয়েছে।
মাছের ঝোল একটু নিয়ে নিলাম। মাছটা দেখুন বন্ধুরা,
বেগুন খুব ভালো, একদম কচি বেগুন তো টেস্ট ভালো।
ভালো টেস্ট।
আর ঘরের গাছের বেগুন মানে সার দেওয়া না এমনিতে।
সারই একদম বেগুন গাছে দেওয়াই হয়নি একেবারে।
এই রেসিপি একবার বাড়িতে অবশ্যই ট্রাই।
সমৃদ্ধরও ভালো লাগছে বললো। আর বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা নতুন বন্ধু, আপনারা please চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
একবার রান্না করে খাবেন, ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ প্লিজ পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।